বাংলা প্রবন্ধ রচনা বাংলাদেশের জাতীয় পশু বাঘ। প্রথমেই ভূমিকা। প্রাকৃতিক পরিবেশে অনন্য বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম প্রধান উপাদান হলো পশু পাখি। পশু পাখির মধ্যে বাংলাদেশের রয়েল বেঙ্গল টাইগার বা বাঘ সকলের কাছে বেশ পরিচিত। আর এই রয়েল বেঙ্গল টাইগারই আমাদের জাতীয় পশু। আকৃতি। বাঘ বিড়াল প্রজাতির প্রাণী। বাঘ সাধারণত 12 ফুট লম্বা এবং 4 ফুট পর্যন্ত উঁচু হয়। বাঘের মাথা গোলাকার ও বেশ বড়। পায়ের তলায় তীক্ষ্ণ ধারালো নখ থাকে। বাঘের চোখ দুটি উজ্জ্বল, রাতের বেলায় তা জ্বলজ্বল করে। বাঘ রাতের বেলা অন্ধকারেও দেখতে পায়। অর্থাৎ ভূমিকায় বলা হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ অনন্য। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম প্রধান উপাদান হলো পশু পাখি এবং পশু পাখির মধ্যে বাংলাদেশের রয়েল বেঙ্গল টাইগার বা বাঘ সকলের কাছে বেশ পরিচিত। আর এই রয়েল বেঙ্গল টাইগারই আমাদের জাতীয় পশু। বাঘের আকৃতি কেমন? বাঘ হচ্ছে বিড়াল প্রজাতির প্রাণী। বাঘ সাধারণত 12 ফুট লম্বা এবং 4 ফুট পর্যন্ত উঁচু হয়। বাঘের মাথা গোলাকার ও বেশ বড়। পায়ের তলায় তীক্ষ্ণ ধারালো নখ থাকে। বাঘের চোখ দুটি উজ্জ্বল, রাতের বেলায় তা জ্বলজ্বল করে এবং বাঘ রাতের বেলা দেখতে পায়। রং। সব পশুর নির্দিষ্ট রং থাকে, তেমনি বাঘেরও নির্দিষ্ট রং রয়েছে। বাঘের গায়ের রং হলুদ। হলুদের মাঝে কালো কালো ডোরাকাটা দাগ থাকে। গায়ে ডোরাকাটা দাগের কারণে অনেক দূর থেকে বাঘকে দেখা ও চেনা যায়। কোথায় দেখা যায়? বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই সুন্দরবনেই বাঘ দেখা যায়। তাছাড়া মিরপুর জাতীয় চিড়িয়াখানায়ও আমরা বাঘ দেখতে পারি। পূর্বে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাঘ দেখা গেলেও এখন আর দেখা যায় না। আবাসস্থল। সকল প্রাণীর ভালোভাবে বাঁচার জন্য উপযুক্ত আবাসস্থল দরকার, তেমনি বাঘেরও আবাসস্থল অপরিহার্য। বাঘের উপযুক্ত আবাসস্থল হলো জনমানবহীন গহীন জঙ্গল। আর সুন্দরবনই বাঘের আবাসের জন্য উপযুক্ত স্থান। অর্থাৎ বলা হচ্ছে যে সব পশুর যেমন নির্দিষ্ট রং থাকে, তেমনি বাঘের বেলায়ও নির্দিষ্ট রং রয়েছে। বাঘের গায়ের রং হলো হলুদ এবং এই হলুদের মাঝে কালো কালো ডোরাকাটা দাগ থাকে। গায়ে ডোরাকাটা দাগের ফলে অনেক দূর থেকেই বাঘকে দেখা ও চেনা যায়। এখন কথা হলো কোথায় পাওয়া যায়। বাঘ সাধারণত জঙ্গলে, জনমানবহীন জায়গায়, গহীন অরণ্যে বসবাস করে। বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হলো সুন্দরবন। এই সুন্দরবনেই বাঘ দেখা যায়। এছাড়াও মিরপুর জাতীয় চিড়িয়াখানায় আমরা বাঘ দেখতে পারি। আগে বিভিন্ন এলাকায় বাঘ পাওয়া যেত বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কিন্তু এখন আর পাওয়া যায় না। আবাসস্থলে বলা যায় যে সকল প্রাণীর ভালোভাবে বাঁচার জন্য উপযুক্ত আবাসস্থল দরকার, তেমনি বাঘেরও আবাসস্থল অপরিহার্য। বাঘের উপযুক্ত আবাসস্থল হলো জনমানবহীন গহীন জঙ্গল, আর সুন্দরবনই বাঘের আবাসের জন্য উপযুক্ত স্থান। খাদ্যাভ্যাস। বাঘ মাংসাশী প্রাণী। বাঘ সাধারণত হরিণ, শূকর, গরু, ছাগল শিকার করে খায়। শিকার না পেলে এরা অনেক সময় মানুষ শিকার করে। ক্ষুধা পেলে বাঘ নিজের বাচ্চাদেরও খেয়ে ফেলে। উপসংহার। বাংলাদেশের বাঘের পৃথিবী জুড়ে সুনাম রয়েছে, তাই বাঘ আমাদের গৌরব। কিন্তু সম্প্রতি কিছু অসাধু লোক বাঘ মেরে এর চামড়া বিদেশে পাচার করছে, ফলে দিন দিন বাঘের সংখ্যা কমে যাচ্ছে। বাঘকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে সকলকে এগিয়ে আসতে হবে। অর্থাৎ বলা হচ্ছে যে বাঘের খাদ্যাভ্যাস হলো, বাঘ হলো মাংসাশী প্রাণী, অর্থাৎ বাঘ মাংস খায়। সাধারণত হরিণ, শূকর, গরু, ছাগল এসব প্রাণী শিকার করে খায়।
এবং শিকার যদি না পায় এরা ক্ষুধা লাগলে মানুষও খায়, এবং খুব বেশি ক্ষুধা লাগলে যদি কোনো শিকার না পায় তবে নিজের বাচ্চাদেরও এরা খেতে পারে। উপসংহার, বাংলাদেশের বাঘের পৃথিবী জুড়ে সুনাম রয়েছে, তাই বাঘ হলো আমাদের গৌরব। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী বাঘের চামড়া, অর্থাৎ বাঘ হত্যা করে, বাঘ শিকার করে বাঘের চামড়া বেশি দামে বিদেশে রপ্তানি করে। তাই বাঘকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে সকলকে এগিয়ে আসতে হবে। রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।